বিচির তরকারিটা তুমি খেয়ে নিলে? ও এখন খেয়ে অফিস যেত।
আচ্ছা।
আমি ভাবলাম আমাকে দিয়েছিস, বিচির তরকারি দেখেছি তো, তাই আমার খিদেটা একটু বেড়ে গেছে, তাই আমি খেতে বসে গেছি।
বলেন কি?
গেল, তুমি গেল। উহ, কি জ্বালা ধরে পড়েছি। সকাল না হতে হতেই চোদ্দ গোষ্ঠীকে বিচির তরকারি বসে বসে গেলাম। হ্যাঁ গো শুনছো, তুমি হোটেলে বিচির তরকারি খেয়ে নিও।
ঠিক আছে আমি উঠছি, ওকে তাহলে এই থালাতে খাইয়ে দে।
চুপ করে বসো এখানে, বসে বসে গেল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
একটুখানি বিচির তরকারি কার জন্য ছেড়েছো? আমার বরের জন্য? কি বলতে চাইছো তুমি?
আমি জানতে চাই কোন সাহসে তুমি আমার মায়ের মুখে ওই বিছানার উপরে পাদ মেরেছো?
আমার পেটে খুব গ্যাস হয়েছিল, তাই তোমার মায়ের মুখে ভড়ং ভড়ং করে পেতে দিয়েছি।
ছি ছি ছি।
পাদলে পাদলে আমার মায়ের মুখে।
তাহলে তোমার মাকে বলে দাও
আচ্ছা।
আমার পিছনে যেন ঘুরতে না দেখি তোমার মাকে কোনোদিনও, না হলে আমি তোমার মায়ের মুখে আবার ভড়ং ভড়ং করে পাতবো।
কি বললি পদ মারানি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যতই মারো পাত মারা ছাড়বো না।
ও এগুলো কি বলছি?
স্যার আমরা এখানে কত শখ করে ফ্রিতে মদ খাবো বলে এখানে এসেছিলাম, কিন্তু মদ দিইনি, উল্টো আমাদের কেলানো হয়েছে, আমাদের উপরে গুলি চালানো হয়েছে। স্যার কোন সাহসে তুমি এদের মদ খেতে দিওনি?
এটা এটা হাস্যকর।
কাজটা খুব খারাপ করলে, আমার মাতাল বন্ধুদের মদ না দিলে। তুমি জানো অফিসার আমি কি করি? কেলানে দিই। শালা মদ খেয়ে পাতবো এখানে, গন্ধ শুনবি শ্মশানে।